পুরি কাবাব বানাই ফেলছি। এটা এখানে 7টা, ওমানের 7টা থেকে 9টা পর্যন্ত এখান থেকে মাংস নিয়ে নিয়ে খাবে গেস্টরা। এটি হলো চিকেন শর্মা, ইসমাইল। আপনারা দেখতেছেন অ্যারাবিয়ান অরেঞ্জ ক্যাম্পের বুফের সেটিংয়ের কাজ চলতেছে। বুফের আয়োজনের মাস্টার মিস্টার আতিক। এখানে কি কি হবে?
এখানে আসবে বিরিয়ানি আছে, ফিশ আছে, কারি আছে, তারপরে আপনার সবজি আছে, সালাদ আছে, স্যুপ আছে।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে একটি একটি করে ডিশ বসানো হচ্ছে। এখানে বিভিন্ন এক এক ডিশে এক একটি আইটেম হবে। এখানে দেখেন সারি সারিভাবে গ্রুপ অনুযায়ী, যে গ্রুপে যতজন আছে সেই অনুযায়ী চেয়ার টেবিল সাজানো হয়েছে। এখানে গেস্ট এসে যখন খানা খাওয়ার জন্য আসবে, এই টেবিল থেকে এরা নিজে যা ইচ্ছা এখান থেকে খানা নিয়ে এখানে টেবিলে বসে খানা খাবে। এটি হলো Arabian Oryx Camp, Oman শহরে, একদম মরুভূমির মধ্যে। দেখেন, দুনো সাইডে বালির পাহাড়, আপনারা দেখতেছেন এগুলি বালি, আমরা এখানে রমল বলি। এদিকে দেখেন, এদিকেও বালির পাহাড়। দেখেন, এখানে লোকজন যারা গেস্ট এসেছে, এরা উপরে উঠে আনন্দ করতেছে। আমরা যেমন কক্সবাজার বিচে গিয়ে আনন্দ করি, এখানেও ইউরোপ থেকে, চীন থেকে এবং মালয়েশিয়া, বিভিন্ন রাষ্ট্র থেকে এসে এবং আরব গালফের লোকেরাও এসে এখানে এই মরুভূমির বালিগুলি দেখার জন্য আসে। এরকম কিন্তু অনেক দূর আছে। আমাদের এই এলাকার থেকে পশ্চিম দিকে প্রায় 600 কিলোমিটার এরকম বালি, এরপরে সমুদ্র, আরব সাগর। এটি হলো অ্যারাবিয়ান অরেঞ্জ ক্যাম্পের মজলিস, আর পিছনে একটি আছে। এটি হলো ভিআইপি মজলিস। ভিতরে এখানে সাউন্ড সিস্টেম, এখানে মিটিং হয়, বিভিন্ন অনুষ্ঠানের মিটিং। আর সেখানে সাউন্ড সিস্টেম আছে। আমাদের দেশে যেমন সরকারি কর্মকর্তা বিভিন্ন স্পিকার দিয়ে কথাবার্তা বলে, এরকম মিটিং হল। আর এটি হলো ওপেন, খোলা। এখানে খোলামেলা মানুষজন, গেস্ট বসার জায়গা আছে, সেখানে যার যার মতো আনন্দ। দেখেন আমাদের আলাউদ্দিন ভাই।
ডিশের উপরে একটি একটি লাইট লাগানো হচ্ছে সুন্দর মতো, যেগুলি সেখানে বিভিন্ন আইটেমের মাংস, সবজি, বিরিয়ানি, চাউল এবং অনেক আইটেম আসবে, সেগুলি সুন্দর মতো দেখার জন্য।
কাটো নামে গেল।
Siraz Uddin bk, Haider, Haider, হায়দারের ভিডিও তো আমি অনেকক্ষণ দেখতেছি। তোমার ভিডিও দেখবো তো?
হ্যাঁ।
তোমার ভিডিও দেখবো তো? যখন লিঙ্ক পাঠাই দিবে, দেখবো সিরাজ ভাইয়ের লিঙ্ক।
সবাই আমার ভিডিওটি দেখবেন।
সিরাজ ভাই, একটু
না, না, না।
সাবস্ক্রাইব করবেন।
সাইফুল ভাই গ্লাস আনতেছে। এক একজন গেস্টের জন্য এক একটি গ্লাস দেওয়া হবে এখানে এবং এক একটি 1.5 অথবা 1.5 কিলো ওজনের পানি দেওয়া হবে। আর বদ্দা ইসমাইল, বদ্দা ইসমাইল হলো হারুফের ওস্তাদ। এবার কি বলে যে খারুফ পাতে না? খারুফ কাবাব, আমরা তো বাংলা ভাষায় কাবাব বলি। ছাগলের পুড়ি কাবাব বানাই ফেলছি। এটা এখানে 7টা, ওমানের 7টা থেকে 9টা পর্যন্ত এখান থেকে মাংস নিয়ে নিয়ে খাবে গেস্টরা। আর আমাদের এটি হলো কিচেন, কিচেনে বিভিন্ন আইটেম বানানো হচ্ছে। এখান থেকে এই বাইরে চলে আসবে সবগুলি, যেগুলি রেডি হচ্ছে সেগুলি এখানে বাইরে চলে আসবে। এখানে বাইরে যে দেখেন ইলেকট্রিকের কাজ, এগুলি আমার হাতের করা। লাইট দেওয়া হয়েছে, সম্পূর্ণ ইলেকট্রিকের কাজ আলহামদুলিল্লাহ আমি করতেছি এখানে। আজকের বুফেতে কি কি আইটেম থাকতেছে আপনাদের একটি একটি করে দেখাইতেছি। এই দেখেন, এই ডিশে থাকবে চিকেন কারি, আর এই ডিশে থাকবে ফিশ চিলি। ডিশ ইবার নাম তো আসে নাই।
এটা আসতেছে।
এই নাম আসতেছে।
Egg fried rice.
এটার নাম হইলদে Egg fried rice.
Egg fried rice.
আর ইবা?
ভেজিটেবল বিরিয়ানি।
ভেজিটেবল বিরিয়ানি, এখানে বিরিয়ানি হবে ভেজিটেবল।
হ্যাঁ, তারপর হচ্ছে লেন্টিল ডাল।
লেন্টিল ডাল, ইবা শুধু ডাল কেন?
ডাল, ডাল।
হ্যাঁ।
এটা হচ্ছে পাকোড়া।
হ্যাঁ, vegetable pakora. Vegetable barbecue.
Salted vegetable.
Salted vegetable fish fry. আরও আসতেছে।
না, সুন্দর না।
এখানে ভর্তি হয়ে যাবে সন্ধ্যা 7টার আগে, 6:30 থেকে, 7টা থেকে খানা শুরু। এখানে প্লেট রাখানো হয়েছে, চামচ রাখানো হয়েছে, আর একটি টেবিল এখানে দেখেন, বিভিন্ন সাইজের চামচ রাখানো হয়েছে, প্লেট। আর এই টেবিলে হবে ফ্রুট এবং সালাদ। এই টেবিলে হবে ফ্রুট এবং সালাদ।